হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Kobirazi boi Shikkha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর আপনারা দেখতেই পারছেন এখানে, আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর যে কাজগুলো আমি দেই অবশ্যই আপনারা অনেকেই পরীক্ষা করেছেন, আবার অনেকেই করেননি। আপনারা এই যে কাজটা আপনারা দেখতেই পারছেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারছেন যে এই তাবিজ, এই তাবিজটা অনেক কার্যকর। এই তাবিজ দিয়ে মানে আপনারা যে কোনো, আপনারা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আপনারা যে কোনো মানুষের সামনে এই তাবিজটা আপনাদের হাতে ধারণ করে আপনারা গেলে সে মোহিত হয়ে যাবে। সে আপনার শত্রু থাকলেও আপনার বশে সে কাজ করবে। সে যদি মনে করেন, আমি একটি কথা বলি আপনাদেরকে, যে একটি একটি মানুষ আপনার প্রতি মানে খুব রাগান্বিত, আপনাকে দেখলে ভালো ভালো লাগে না, সে আপনাকে ঘৃণা করে, সে আপনার কথা শুনতে চায় না, সে আপনাকে অনেক তিরস্কার করে, তাকে মানে আপনাকে দেখলে তার অসহ্য লাগে, এইসব মানুষের জন্য এটা উপকারী। আপনারা যদি আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনি এই তাবিজ আপনার জন্য কিন্তু খুব উপকারী। আমি বলতে পারি আপনি এইটা নিয়ে আপনি সরাসরি তার কাছে যাবেন এবং আপনারা যা যাকে আপনারা আপনারা আয়ত্তে আনতে চান তার সামনে গেলে আপনি তার সাথে কথা বললে সে আপনাকে আর রাগান্বিতভাবে কথা বলবে না, সে শান্ত মাথায় আপনার সাথে কথা বলবে। তো ভিউয়ার্স, এটি অনেক কার্যকারী, অনেক পরীক্ষিত। ভিউয়ার্স, আপনারা এর সাথে আরেকটি কাজ করতে পারেন। আপনারা এই যে তাবিজটা, এই তাবিজের নিচে যে আপনারা এখানে ফালান, ইবনে ফালান এই যে লেখা আছে, এখানে আপনারা অবশ্যই আপনার শত্রু বা যে কোনো ধরনের যাকে আপনারা তার আয়ত্তে আনতে চান তার নাম অবশ্যই এখানে উল্লেখ করে দিতে পারেন। আর যদি সবার জন্য হয় তাহলে এটা আর এখানে লেখা লাগবে না, আপনারা আপনার হাতে ধারণ করলেই হবে। তো ভিউয়ার্স, আপনারা তো বুঝতেই পারলেন এটি অনেক কার্যকারী এবং উপকারী। আমি তার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। এবং কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কোন ভিডিওটা আপনাদেরকে আপনাদের বেশি কাজে এসেছে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা অবশ্যই Kobirazi boi Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।